হ্যালো সবাইকে, আমি অন্তরা, আমার চ্যানেল গল্পের বইতে সবাইকে স্বাগত। আজকে শুনবো আমরা বিক্রম বেতালের গল্প। আগের যে বিক্রম বেতালের গল্পের যে পার্টটি ছিল পার্ট ফোরটিন, সেই পার্টে আমরা Bikram betal গল্পের Betaler bola ষষ্ঠ গল্পের লাস্ট অংশটুকু শুনেছিলাম। আজকে আমরা শুনবো Betaler bola saptam golpo। যারা এখনো আগের পার্টগুলি শোনোনি তারা ঝটপট করে গিয়ে আগের পার্টগুলি শুনে এসো, এবং এই গল্পের সঙ্গে কিন্তু চলছে টারজানের গল্প, সুতরাং দুটোই তোমরা শুনতে থাকো। দুটোকেই আমি মিক্স অ্যান্ড ম্যাচ করে মাঝে মধ্যে দিতে থাকবো, তো দুটোই শোনো। এবং যারা আগের পার্টগুলি শোনোনি তারা শুনে এসো ঝটপট করে, এবং না শুনলে কিন্তু বুঝতে পারবে না, তাই শোনো। এবং গল্প ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, এবং লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। প্রতি সোমবার ঠিক রাত্রি দশটায় আসছি আমি আমার গল্পের সম্ভার নিয়ে। এরপরে কিন্তু আরো অনেক গল্প আসতে চলেছে, তাই সঙ্গে থাকতে হবে গল্প শুনতে হলে কিন্তু। তাহলে চলো শুরু হচ্ছে আজকের গল্প, Bikram betal গল্পের Betaler bola saptam golpo। চম্পানগরে চন্দ্রাপীড় নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল সুলোচনা আর মেয়ের নাম ছিল ত্রিভুবন সুন্দরী। মেয়ের বিয়ের বয়স হলে রাজা মেয়েকে উপযুক্ত পাত্রের সঙ্গে বিয়ে দেবার জন্য ব্যস্ত হয়ে পড়লেন। ত্রিভুবন সুন্দরীর রূপ ও গুণের প্রশংসা চারদিকে প্রচার হলে নানা দেশের রাজারা সম্বন্ধের প্রস্তাব করে চিত্রকর দিয়ে নিজ নিজ ছবি আঁকিয়ে পাঠাতে লাগলেন। রাজাও সেগুলি মেয়ের কাছে পাঠিয়ে দিতে লাগলেন, কিন্তু রাজকন্যার একজনকেও পছন্দ হলো না। রাজা চন্দ্রাপীড় তখন অন্য উপায় না দেখে মেয়ের স্বয়ংবরের আদেশ দিলেন, কিন্তু মেয়ে তাতে অমত প্রকাশ করল। সে বাবাকে বলল, ওসবের কোনো প্রয়োজন নেই, বিদ্যা, বুদ্ধি ও শক্তি এই তিনটে মহৎ গুণের অধিকারী যিনি হবেন তাকেই আমি বিয়ে করব। কিছুদিন পর দূর দেশ থেকে চারজন যুবক রাজপ্রাসাদে এসে উপস্থিত হল।
রাজা তাদের নিজ নিজ গুণের পরিচয় দিতে বললেন। প্রথমজন বলল, মহারাজ, ছোটবেলা থেকে বহু যত্ন ও পরিশ্রমে নানা বিদ্যায় পারদর্শী হয়েছি আমি। তাছাড়া আমার একটি বিশেষ গুণ জানা আছে, যার সাহায্যে প্রতিদিন একখানি কারুকার্য করা কাপড় বুনে পাঁচটি রত্নের বদলে বিক্রি করে একটি রত্ন ব্রাহ্মণকে দেই, একটি দেই দেবতাকে, একটি আমি নিজের গায়ে পরি, আরেকটি যত্ন করে রেখে দেই। আমার সঙ্গে যার বিয়ে হবে সেই ভাবি স্ত্রীর জন্য। আর শেষটি খরচা করে আমার বেশ ভালোভাবেই চলে যায়। এমন গুণ আর কারো আছে বলে আমার মনে হয় না। দ্বিতীয়জন বলল, আমি সমস্ত পশু পাখিদের ভাষা জানি। আমার মতো শক্তিশালী পুরুষ পৃথিবীতে দ্বিতীয়জন নেই। তৃতীয়জন বলল, আমার মতো শাস্ত্রজ্ঞ পণ্ডিত আর একজনও নেই। এমন কোনো শাস্ত্র নেই যা আমার জানা নেই। চতুর্থজন বলল, আমি শাস্ত্রজ্ঞ পণ্ডিত আর আমার একটি বিশেষ গুণ আছে, আমি শব্দভেদী বাণ মারতে পারি। এমন গুণের অধিকারী আর কাউকে পাবেন না। চারজনের গুণের কথা শুনে রাজা চন্দ্রাপীড় বিস্মিত হলেন এবং মনে মনে চিন্তা করলেন, পাত্র হিসেবে চারজনই তার মেয়ের উপযুক্ত, কিন্তু এদের মধ্যে সেই একজন কাকে নির্বাচন করি যার সঙ্গে মেয়ের বিয়ে দেওয়া যায়। অবশেষে রাজা নিজে কিছু ঠিক করতে না পেরে ত্রিভুবন সুন্দরীর কাছে গিয়ে চারজন পাত্রের বিস্তারিত বিবরণ দিলেন। সব শুনে ত্রিভুবন সুন্দরী লজ্জায় মাথা নিচু করে রইল, কোনো জবাব দিল না। গল্প এখানেই শেষ করে Betal বলল, বলো তো মহারাজ, তোমাকে যুক্তি দিয়ে বলতে হবে কে ত্রিভুবন সুন্দরীর মনের মতো স্বামী হতে পারে। রাজা বললেন, যে কাপড় তৈরি করে বিক্রি করে সে জাতে শূদ্র, যে পশু পাখির ভাষা শিখেছে সে জাতে বৈশ্য, যে শাস্ত্রজ্ঞ হয়েছে সে জাতে ব্রাহ্মণ, কিন্তু যে শব্দভেদী বাণ মারতে শিখেছে সে রাজার স্বজাতীয়। শাস্ত্র এবং যুক্তি দিয়ে বিচার করলে ওই পাত্রই রাজকন্যার উপযুক্ত।
রাজার যুক্তি শুনে Betal তার কাঁধ থেকে নেমে আবারও সেই গাছে গিয়ে উঠল। আর রাজাও নাছোড়বান্দা, তিনি তাকে আবারও গাছ থেকে নামিয়ে কাঁধে তুলে আবারও চলতে আরম্ভ করলেন এবং তার সঙ্গে Betal শুরু করলো তার অষ্টম গল্প। তাহলে আজকের গল্প এইটুকুই। বেতালের অষ্টম গল্প আসছে Bikram betal গল্পের পরবর্তী পার্টে। যারা এখনো আগের পার্টগুলি শোনোনি তারা ঝটপট করে গিয়ে আগের পার্টগুলি শুনে এসো এবং গল্প ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে অল নোটিফিকেশনে ক্লিক করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না।